আসসালামু আলাইকুম। আজ এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে একটি জিমেইল অ্যাকাউন্ট বা জিমেইল থেকে আপনারা কিভাবে দুইটি Youtube চ্যানেল ক্রিয়েট করবেন। হতেও পারে আপনার একটি জিমেইলে আগের থেকে একটি Youtube চ্যানেল ক্রিয়েট করা আছে, এবার আপনি ওই জিমেইল দিয়েই আরও একটি Youtube চ্যানেল ক্রিয়েট করতে চাইছেন কিন্তু পারছেন না। যারা পারছেন না তারা অবশ্যই আমার এই ভিডিও সম্পূর্ণ দেখবেন, তাহলেই বুঝতে পারবেন কিভাবে একটি জিমেইলে একটি Youtube চ্যানেল খোলার থাকার পরেও অন্য আরও একটি Youtube চ্যানেল খোলা যায়। এই প্রসেসটা সম্পূর্ণরূপে দেখার জন্য অনুরোধ থাকলো। সো চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। আর প্রথমে চলে আসবেন Youtube অ্যাপের ভিতরে। Youtube অ্যাপের ভিতরে আসার পর নিচের দিকে আপনাদের প্রোফাইল আইকন রয়েছে, সেই আইকনের উপর চলে আসবেন। দেন উপরের দিকে দেখতে পাচ্ছেন গুগল অ্যাকাউন্ট লেখা একটা অপশন, সো ওই অপশনের উপর ক্লিক করবেন। দেন এখান থেকে নিচের দিকে স্ক্রল করে দেখতে পাবেন আপনারা উপরের দিকে তাকালেই দেখতে পাচ্ছেন দুইটা অপশন, একটা হচ্ছে হোম, পার্সোনাল ইনফরমেশন। এই পার্সোনাল ইনফরমেশন লেখা অপশনের উপরে আপনারা একটা ক্লিক করে দিবেন। এই ইনফরমেশন লেখা অপশনের উপরে ক্লিক করার পরে এখান থেকে নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে চলে আসার পরে আপনারা দেখতে পাচ্ছেন your profile লেখা অপশন। সো এখান থেকে সি প্রোফাইল লেখা অপশনের উপর ক্লিক করবেন। সি প্রোফাইল লেখা অপশনের উপর ক্লিক করার পরে আপনাদেরকে আপনাদের প্রোফাইলটা দেখানো হবে। এখানে একটু অপেক্ষা করতে হবে। সো অপেক্ষা করার পর এখান থেকে আমরা আগেকার যে Youtube চ্যানেল খোলা রয়েছিল সেই Youtube চ্যানেলটা পেয়ে যাব। এখানে দেখতে পাচ্ছেন আমার Youtube চ্যানেল এবং নাম, এই নামের উপরে একটা ক্লিক করব। করার পর এখান থেকে সি ফুল প্রোফাইল লেখা অপশন রয়েছে, এই অপশনের উপর ক্লিক করতে হবে। যখন আপনারা সি ফুল প্রোফাইল লেখা অপশনের উপর ক্লিক করবেন তখন আপনাদেরকে একেবারে পুরোপুরি প্রোফাইলটা দেখাবে, Youtube চ্যানেলটা একদম পুরোপুরিভাবে দেখাবে। আপনাদেরকে সরাসরি নিয়ে যাবে গুগল ক্রোম ব্রাউজারে। আর গুগল ক্রোম ব্রাউজারে যাওয়ার পরেই আপনারা Youtube চ্যানেলের সম্পূর্ণ সেটিংস দেখতে পাবেন এবং সম্পূর্ণ সেটিংস ভালোভাবে করতে পারবেন। সো এখান থেকে আপনাকে উপরে দেখতে পাচ্ছেন প্রোফাইল আইকন, উপরে 3 ডট লাইন রয়েছে, ওইটার উপরে ক্লিক করবেন। ওইটার উপর ক্লিক করার পর নিচে এখানে দেখতে পাবেন ডেস্কটপ সাইট। এই ডেস্কটপ সাইটের উপর ক্লিক করলে আপনি একদম কম্পিউটারের মতো দেখতে পাবেন আপনার প্রোফাইল। সো এই অপশনটা চালু করার পরে আমরা এখান থেকে উপরের দিকে আবার দেখতে পাবো প্রোফাইল আইকন। আগেকার যে Youtube চ্যানেল খোলা রয়েছে সেই Youtube চ্যানেলের প্রোফাইলের আইকন, ওই আইকনের উপরে আমরা একটা ক্লিক করব। সো ওই আইকনের উপর ক্লিক করার পর আমাদেরকে সেটিংস অপশনে নিয়ে আসবে। এখান থেকে আমরা আপনার চ্যানেল দেখুন লেখা অপশন রয়েছে, অনেকগুলো অপশন রয়েছে। আমরা এখান থেকে নিচের দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখতে পাবো সেটিংস লেখা অপশন। সো আমরা এখান থেকে সেটিংস লেখা অপশনের উপরে একটা ক্লিক করে দিব। সেটিংস লেখা অপশনের উপর ক্লিক করার পরে এরকম চলে আসবে। এই পেজে আসার পর এখান থেকে আপনারা যদি লক্ষ্য করেন তাহলে দেখতে পাবেন নতুন চ্যানেল ক্রিয়েট করুন, নতুন চ্যানেল তৈরি করুন লেখা অপশন রয়েছে 2 নম্বর অপশন। সো ওই অপশনের উপর ক্লিক করার সাথে সাথে আমাদেরকে নতুন একটা চ্যানেল ক্রিয়েট করার জন্য প্রস্তুতি নিতে হবে। এখানে নাম দিতে হবে প্রথমে। যেহেতু আমি এখানে একটা চ্যানেল ক্রিয়েট করব, এই জন্য আমি এখানে চ্যানেলের নাম দিচ্ছি। আপনারা আপনাদের মতো করে চ্যানেলের নাম দিবেন। এখানে চ্যানেলের নাম দেওয়া হয়ে গেলে তারপর নিচের দিকে সেভ অপশন পাবেন, সেখানে ক্লিক করবেন, অথবা আপনার এখান থেকেই ছবি সিলেক্ট করতে পারবেন। ছবি সিলেক্ট করে একেবারে সেভ অপশনে ক্লিক করতে পারবেন। সো আমি এখান থেকে শুধুমাত্র আমার নামটা দিব, দেওয়ার পর চ্যানেল তৈরি করুন লেখা অপশনের উপরে ক্লিক করব। সো এই নামটা আপনাদেরকে ঠিক মতো দিতে হবে। নামটা যদি আপনারা ঠিকমতো দিতে না পারেন তাহলে চ্যানেলটা ঠিকমতো তৈরি হবে না। সো আমি নাম দিয়ে দিয়েছি, দেওয়ার পর আমার এখান থেকে নতুন চ্যানেল ক্রিয়েট হয়ে গেছে। দেখতে পাচ্ছেন আর লাইফস্টাইল লেখা এই চ্যানেলটা ক্রিয়েট হয়ে গেছে। এটা আমার নতুন একটা Youtubechannel, যেটা আমি এইমাত্র ক্রিয়েট করলাম। একটা জিমেইল থেকে দুইটা Youtubechannelcreate করা যাবে, এটা দেখানোর জন্য আমি ক্রিয়েট করলাম। আপনারা অবশ্যই বুঝতে পেরেছেন। আপনারা চাইলে এইভাবে নতুন চ্যানেল ক্রিয়েট করতে পারবেন। একটা জিমেইল থেকে দুইটা Youtubechannelcreate করে সেই ইউটিউব চ্যানেলে প্রতিনিয়ত ভিডিও আপলোড করে আর্নিং করতে পারবেন। আর এইরকম ধরনের ভিডিও পেতে চাইলে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন এবং এই ভিডিওটা যদি আপনার একটু উপকারে লাগে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন। সো এখন আমি আপনাদেরকে কিছু কথা বলতে চাই, যেটা হচ্ছে অনেকেই জানেন বা অনেকেই মনে করেন যে Youtube থেকে কোনো রকমভাবে ইনকাম করা যায় না, আবার অনেকেই জানেন Youtube থেকে ইনকাম করা যায়। সো আমি বলবো যে Youtube থেকে ইনকাম করা যায়, আর Youtube সরাসরি টাকা দেয় না, ডলার দেয়। কিন্তু Youtube থেকে ইনকাম করার জন্য অবশ্যই আপনাকে একটা নতুন চ্যানেল ক্রিয়েট করতে হবে, তারপর সেই চ্যানেলে কাজ করতে হবে, ভিডিও আপলোড দিতে হবে, আপনার 1000 সাবস্ক্রাইবার হতে হবে, আর ওয়াচ টাইম হতে হবে 400 ঘন্টা। তো এই ওয়াচ টাইমটা যদি আপনারা পূরণ করতে পারেন, ইউটিউবের শর্তগুলো যদি পূরণ করতে পারেন, তাহলে অবশ্যই আপনি Youtubechannel মনিটাইজ করতে পারবেন এবং Youtubechannel থেকে ইনকাম করতে পারবেন। যাদের এই বিষয়গুলো সম্পর্কে একেবারেই নলেজ নাই তারা অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবে, তাহলে এই বিষয় সম্পর্কে সব কিছু জানতে পারবে। এবং শুধুমাত্র Youtube না, ফেসবুক সম্পর্কেও আমি সমস্ত ভিডিও আপলোড করি এই চ্যানেলে। তাই সবার কাছে অনুরোধ থাকবে প্রতিনিয়ত প্রত্যেকটা ভিডিও মনোযোগ সহকারে দেখবেন। পরবর্তী ভিডিওতে দেখাবো Youtubechannel কী করে সেটিংস করতে হয়। সো আল্লাহ হাফেজ।